কি?
মাইলোপ্যাথি মানে হচ্ছে মাইলো আর প্যাথি দুটো সেন্টেন্স হয়েছে। মাইলো মানে হচ্ছে আমাদের স্পাইন, স্পাইনাল কর্ড। আজকে আমরা যে প্রবলেমটা নিয়ে ডিসকাশন করছি এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডের সমস্যা। কোনো কারণের জন্য আমাদের স্পাইনাল কর্ড কম্প্রেশন হয়ে যাচ্ছে। এটা অনেক কিছু কারণ আছে, যেমন আমাদের ইনজুরি হতে পারে, ট্রমা হতে পারে, আমাদের কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন হতে পারে আমাদের, বা কোনো টিউমার গ্রোথ হয়ে যেতে পারে আমাদের। এই কারণের জন্য যে আমাদের যে স্পাইনাল কর্ড স্পাইনাল কর্ড রয়েছে, আমাদের ভার্টিব্রা রয়েছে আমাদের, তার পাশেই কিন্তু আমাদের কিন্তু এই স্পাইনাল নার্ভগুলো পাস হয়েছে।
আমি একটা প্রশ্ন করি এখানে, কারণ আমরা যখন স্পন্ডিলোসিস নিয়ে কথা বলি তখনও কিন্তু স্পাইনাল কর্ডের কথা আসে।
হুম হুম রাইট।
তাহলে স্পাইনাল,
না, আমরা যখন স্পন্ডিলিসিস নিয়ে কথা বলি তখন ভার্টিব্রা কথা আসে, মানে মেরুদণ্ড।
হুম, আচ্ছা, মেরুদণ্ড,
মেরুদণ্ড পাশে কিন্তু আমাদের স্পাইনাল নার্ভগুলো পাস হয়েছে, রাইট রাইট।
নার্ভগুলো, আচ্ছা, মাইলোপ্যাথি হচ্ছে নার্ভের প্রবলেম। ওকে,
তো স্পাইনাল নার্ভ যেটা রয়েছে এটা আমাদের ব্রেন সে ব্রেন থেকে মানে স্টার্ট হচ্ছে। এর কাজ হচ্ছে আমাদের বডি পার্ট ও ব্রেনের সঙ্গে একটা কানেকশন বানিয়ে রাখা, যে আমাদের বডি পার্ট বা যে অন্য অন্য পার্টগুলো রয়েছে তার ফাংশন, তার কাজ সব কিছু সেই সিগন্যালগুলোকে সেই নার্ভগুলো ব্রেনে যায়, তারপর ব্রেন ফাংশন সেরকম কিন্তু রিটার্ন আনসারগুলো দেয়।
হুম হুম।
তো বেসিক্যালি এখানে প্রবলেমটা স্পাইনাল কর্ডে হচ্ছে, আমাদের ভার্টিব্রাতে নেই, স্পাইনাল কর্ডে হচ্ছে আমাদের। যে কোনো কারণের জন্য যখন আমাদের স্পাইনাল কর্ডটাই আমাদের কম্প্রেস হয়ে যাচ্ছে তখন কিন্তু এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি।